আমি আজকে যে রান্নাটা করব এটা হলো এঁচোড়ের ডালনা, নিরামিষ ডালনা। এঁচোড়গুলো সরু সরু করে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার ওতে আলু দেব, আলুটা কেটে নেব। এভাবে একটা আলু দেব, আলুটা এবার চৌকো করে কেটে নেব, ছোট ছোট করে। এই যে এরমভাবে কেটে নেব। এতে একটু আদা দেব আর এই চারটে কাঁচা লঙ্কা দেব, একটা টমেটো দেব। এঁচোড়ের ডালনাটার মধ্যে এই আদাটা আর এই জিরেটা দেব। এগুলো এবার বেটে নিচ্ছি। এঁচোড়ের ডালনাটা যে করব, ওর আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নিচ্ছি। তেলটার মধ্যে 5 ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা একটু দিয়ে নিচ্ছি, এই কাঁচা লঙ্কা। 5 ফোড়নটা হয়ে গেছে, এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা হয়ে গেছে, এর মধ্যে এবার জিরে আদা বাটাটা দিয়ে একটু ভেজে নেবো জল দিয়ে। এর মধ্যে একটু হলুদ দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে এবার এঁচোড় আর আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু দিতে লবণ দেবো আর একটু রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, আলুটা একটু সিদ্ধ হবে তার জন্য জল দিচ্ছি, দিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো। তরকারিটার মধ্যে মিষ্টির জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার চাপা। তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে নামাবার আগে একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু মশলা, আমার যে গুঁড়ো মশলা করা আছে সেই মশলা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।